সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসেই আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১৪ আগস্ট ২০২১ শনিবার অবস্থান করছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার একটি ঐতিহ্যবাহী হাট কাহারোল হাট। সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে এই হাটটি, শনিবার। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি এই হাটে কি দরে এই তুমুল চাহিদা সম্পন্ন মাঝারি সাইজের সারগুলো বিক্রি হচ্ছে, সেই দামের ধারণাই আপনাদের দেওয়ার চেষ্টা করব।
চাচাকে আমি খুঁজে পাচ্ছি না, আমি তো গরু কিনে নি, চাচা না হলে গরু কিনা যাবে না।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এগুলো আপনার ভাই? এই যে এটা কত টাকা দাম চাইলেন? 35 চাইলেন। আচ্ছা, কত বলে ক্রেতা, কত বলে? 32। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন ভাই? 33। এই যে এটা 33,000 হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখি দেখি না ভাই, একটু সরেন না। 33,000 হলে একটু বিক্রি হয়ে যাবে। আর ওই পাশেরটা ভাই, ওইটা এটা 33। এটা লাস্ট কত হলে দেওয়া যায়? 30-এর উপরে হলেই বিক্রি হয়ে যাবে এটি। যে আমরা একটু দেখাই। আচ্ছা, এগুলো আপনার রফিকুল ভাই?
জি ভাই, এগুলো আমার।
আপনি তো মূলত এই গরুগুলো বেশি রাখেন নাকি?
জি ভাই, এগুলা বেশি রাখি সব।
কেউ যদি বাইরে থেকে নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা, আপনার একটু ফোন নাম্বারটা আমাদের দেন।
01717 15 28 44।
01717 15 28 44, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু যে পাশে দেখছি, আমরা এগুলো একটু কিছু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা কত চাইলেন দাম? হ্যাঁ, 32। কত বলে ক্রেতা, কত বলে ভাইয়া, কত বলে দাম?
27।
27। কত বললেন? কত বল? 25। লাস্ট কত হলে দেওয়া যাবে ভাইয়া?
26, 27।
26, 27 হলে বিক্রি হবে। আর এটা ভাইয়া কত চাইলেন?
35।
35,000 টাকা। আচ্ছা, কত ক্রেতা কত বলে দাম?
ভাঙ্গে 30 ভাঙ্গে।
30 ভাঙে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেবেন?
25, 33।
32 33 যেতে হবে। 32 33 হাজার হলে এটা। আচ্ছা, আমরা একটু দেখাই। ভাই, কালাটা কত চাইলেন? 35। ওইটা সর্বশেষ কত আসবে? কত?
28।
28। সর্বশেষ 28,000 হলে যেটি বিক্রি হবে। তো আমরা একটু সামনের দিকে যাব। পাশে দেখছি কিছু ভালো মানের, এগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, এগুলো কত দাম চাইলেন ভাইয়া? 32, 32.5, 32, 32.5। কত বলে ক্রেতা, কত বলে? 28। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যায়? 30,000 হলে। এটি সর্বশেষ 30,000 হলে বিক্রি হয়ে যাবে।
আর এ পাশেটা কত চাইলেন? এটা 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 কত চাইলেন? 28। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত এটা? 30,500 যেতে হবে। এই যে এটি কেউ নিতে চাইলে 30,500 টাকা দিতে হবে ওনাকে। তো আমরা একটু দেখাই যে পাশে একটা দেখছি বেশ সুন্দর সাইজ। আচ্ছা, এটার একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, কত চাইলেন এটা চাচা? কত দাম চাইলেন? 40,000। কত বলে ক্রেতা, কত বলে? 35, 36। কত হলে বিক্রি করা যাবে? কত হলে দিবেন? 39। এই যে এটি সর্বশেষ 39,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন এটা দাম? 35। কত বলে চাচা দাম, ক্রেতা কত বলে? 32। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? কত হলে বিক্রি করবেন? 1000, মানে 34,000 হলে বিক্রি হবে। এই যে এটি দেখাই, আমরা একটু এই পাশে যাব। ভাইয়া কত চাইলেন এটা দাম? 55। বাবা, কত বলে ক্রেতা, কত বলে? 44, 45। কত হলে বিক্রি করা যায় সর্বশেষ? কত? 50। সর্বশেষ 50,000 হলে বিক্রি হবে।
তারপরে ঢালিও তো করবো।
ভাইয়া কত চাইলেন এটা দাম?
এটা দাম চাচ্ছি 42,000 দাম
42। কত বলে ক্রেতা, কত বলে?
বলে 36, 37, 38।
36, 37, 38। লাস্ট চিন্তা ভাবনা কত?
চিন্তা ভাবনা আমার যে বেশি দেবো 500 কম বা বেশ 40-এ।
500 কম 40 থেকে, 40,000 থেকে 500 কম হলেই এই যে এটা বিক্রি হবে। দেখাই। আচ্ছা ভাইয়া এটা কেমন দাম চাইলেন? কত? 30। কত বলে ক্রেতা, কত বলে?
26,
26, 26.5। এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যায়? কত হলে বিক্রি করা যাবে?
এটা 29।
29। এই যেগুলো 29, এগুলো কিন্তু রেট বাড়ে গেছে। আগে এগুলো 23, 24 বিক্রি হতো, এখন একটু রেট বেশি। ভাই ভালো আছেন? এটা কত টাকা চাইলেন দাম?
দাম ভাই চাইতাছি 34,
34। কত বলে ক্রেতা, কত বলে?
27, 28,
27, 28। এই যে এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে ভাই?
28 হলে বিক্রি করা যাবে।
28,000 হলে, সর্বশেষ 28,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখে। ভাই আসসালামু আলাইকুম। এটা আপনার ভাইয়া? কত চাইলেন দাম? কত চাইলেন?
দাম চাইছি 35,
35। কত বলে ক্রেতা? কত বলে?
28, 29,
28 29। কত হলে বিক্রি করা যাবে?
এই 31, 32 হলে দিব আর কি।
31 32 সালে। এই যে একটু গায়ের সমস্যা, এজন্য একটু রেটটা কম, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু সামনের দিকে যাব। হ্যাঁ ভাই, এই যে এ পাশে একটা দেখছি। ভাই এটা কত চাইলেন দাম?
26 চাই, 26।
ও 26। এটা বকনা না? বকনা। কত বললো ক্রেতা? কত বললো?
ক্রেতা বলতে যে 24, 22,
24 22। লাস্ট কত হলে দেওয়া যায়? কত হলে দেওয়া যাবে? কত হলে বিক্রি করা যাবে?
25-এর নিচে দেওয়া যাবে।
25-এর নিচে দেওয়া যাবে না। যেটি 25,000, ওই যে বকনা আর কি। তো আমরা একটু সারের দিকে যাব। চাচা কত চাইলেন এটার দাম?
36।
36। কত বলে ক্রেতা? কত বলে? কত বলে?
যা বলছে বলছে, আপনি বলেন।
আচ্ছা, কত বলছে ক্রেতা?
বলছে 30 32।
30 32। সর্বশেষ কত হলে দেওয়া যাবে এটা? 35।
35 হলে দেওয়া যাবে।
আমরা একটু দেখাই সর্বশেষ। চাচা আসসালামু আলাইকুম। কত চাইলেন এটা দাম চাচা? কত চাইলেন? 42। কত বলে ক্রেতা? কত বলে? 33 32। সর্বশেষ কত হলে দেওয়া যায়? 37।